এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনি একজন পুঁজিবাজারের বিনিয়োগকারী হয়ে থাকেন জানতে চাইবেন, কারণ আজকে এই স্টকটির এমন কিছু তথ্য আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব যেটি আপনার উপকারে আসতে বাধ্য। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন। কিছু কিছু সময় এই স্টকটি অনেক ভালো প্রফিট দেয়। তো এই স্টকটি মাঝে মাঝে কেমন প্রফিট দেয় সেটি আপনারা আলোচনার মধ্যে জানতে পারবেন। জানতে পারবেন এই স্টকটির আরএসআই কত রয়েছে, জানতে পারবেন এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে সেই স্টকটি কত টাকা প্রাইজে যেতে পারে, এরকম কিছু তথ্য আপনাদেরকে জানাবো। চলুন একে একে সকল তথ্য জানেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি শেয়ার সংখ্যা যদি আপনাদেরকে বলি তাহলে টোটাল এই কোম্পানিটির শেয়ার সংখ্যা রয়েছে চৌচল্লিশ লক্ষ এবং এই কোম্পানিটি ন্যাব রয়েছে একশো এগারো টাকা একষট্টি পয়সা। কোম্পানিটি গত বৃহস্পতিবারে মার্কেটে ক্লোজিং হয়েছিল দুইশো একাশি টাকা দশ পয়সায়। এটি স্বল্প মূলধনী একটি কোম্পানি এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে আমরা দেখতে পারতেছি বাইশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয় এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে এক টাকা চোদ্দ পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে ছাব্বিশ পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে একষট্টি পয়সা। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে আঠাইশ লক্ষর মতন। তো শেয়ার সংখ্যা আপনারা বুঝতেই পারতেছেন খুবই কম শেয়ার সংখ্যা। আর এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আমরা দেখব ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি হলো মুন্নু এগ্রো। মুন্নু এগ্রো স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে দুইশো সত্তর টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল পাঁচশো একাত্তর টাকা পর্যন্ত। এই কোম্পানিটি পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত উনিশশো বিরাশি সালে এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি আপনারা দেখতেই পাচ্ছেন, স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড নিয়মিত নিয়মিত না, এটি আপনারা দেখতেই পারতেছেন দিত। আর এই কোম্পানিটি আমরা যদি আরও তথ্য দেখি, যেখানে লোন, যেটি আমরা সবসময় ফলো করার প্রয়োজন। শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। আর এই স্টকটি তাদের একটি ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আরও অনেক আপডেট সংগ্রহ করতে পারবেন। এটি প্রতিটি স্টকের ক্ষেত্রে কিন্তু সেম ক্যাটাগরি জানতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে স্টকটির আরএসআই কত, স্টকটি রেজিস্ট্যান্স কোথায়, স্টকটির সাপোর্ট কোথায়, সে সকল তথ্য আপনাদেরকে বোঝাবো। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি মন্নু এগ্রো, এই স্টকটি তার আরএসআই আপনারা সকলেই অবগত রয়েছেন, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই এই স্টকটির আরএসআই রয়েছে উনচল্লিশ দশমিক পঁয়ত্রিশ, আমরা চল্লিশ আরএসআই ধরতে পারি। এখন এই স্টকটিকে এই মুহূর্তে কেন আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করে দিচ্ছি, দেখুন এই স্টকটি এই মুহূর্তে আপট্রেন্ডে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং এই স্টকটি এখান থেকে একটি প্রফিট দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, সেজন্য আলোচনা। এই স্টকটি যদি আরও কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায়? দেখুন, এই স্টকটির সাপোর্ট যদি আমরা খুঁজি তাহলে এটি হতে পারে সাপোর্ট যেটি দুইশো সত্তর টাকার কাছাকাছি, এবং এই স্টকটি যদি এখান থেকে দেখা যাচ্ছে মুভমেন্ট হচ্ছে, কিন্তু এই মুভমেন্টটি যদি কন্টিনিউ করে এবং এই কন্টিনিউ করার সম্ভাবনাও দেখা যাচ্ছে, যদি এখান থেকে এই মুভমেন্টটি ধারাবাহিকতায় ধরে রাখে তাহলে কিন্তু স্টকটি ভালো একটি প্রফিট দিবে। তাহলে এই প্রফিটটি যদি দেয় তাহলে রেজিস্ট্যান্সটি কোথায় সেটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি মন্নু এগ্রো, এটি ক্লোজিং কত ছিল এটি আগে দেখুন। ক্লোজিং ছিল গত কার্য দিবসে দুইশো একাশি টাকা দশ পয়সা, এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো প্রাইস এবং এই রেজিস্ট্যান্সে যেতে পারে তাহলে কিন্তু এই স্টকটি এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। কত? এটি হলো আপনার দুইশো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি তিনশো বিশ টাকা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি আপনাদেরকে প্রথম ফলো করতে হবে তিনশো বিশ টাকা, এবং তিনশো বিশ টাকা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট হয়তোবা তিনশো বিশ টাকা টাচ করার পর আরএসআই কত হয় এটা আপনাকে ফলো করতে হবে। তারপর ফলো করতে হবে এই স্টকটি কি আরও আপট্রেন্ডে যাবে কিনা। এই এই তথ্যগুলো যদি জানতে চান তাহলে কিন্তু আপনাদের আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে হবে, তাহলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার মন্নু এগ্রো স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। আগামীকাল আরও আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং মাসের প্রথম কার্য দিবস প্রথম এই স্টকটিকে আমরা কিছুটা আলোচনা করার কারণ আছে, সেই জন্য আপনাদের মাঝে এই স্টকটি নিয়ে আলোচনা করলাম। আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো ধীরে ধীরে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।